এ ভাই, এ ভাই, কোথায় হারায় গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আবার ডিস্ট্রাক্টেড হয়ে গেছি। এই প্রবলেম কিন্তু তোমাদের সবার সাথে হয়, তাই না? পড়তে যাওয়ার সময় হঠাৎ করে কিভাবে জানো তোমরা সবাই আনমনা হয়ে যাও। আর এইটা প্রবলেমটাকে সলভ করার জন্য একটা খুব সহজ টেকনিক আছে, যেটা আমি তোমাকে এখন শিখাই দিচ্ছি। ভিডিওটা সেভ করে রাখো। প্রথমত তুমি একটা ব্ল্যাঙ্ক পেপার নিবা, যেটার উপরে নাম দিবা ডিস্ট্রাকশনস। তো তুমি তিনটা থেকে ছয়টা পর্যন্ত পড়তে চাচ্ছ মনে করো। এখন তুমি তিনটা থেকে ছয়টা পড়ার সময় তুমি যখন একটা ডিস্ট্রাকশন ফিল করবা বা কিছু একটা দেখবা, ওই সময় তুমি সাথে সাথে কথাটাকে লিখে রাখবা, নোট ডাউন করে রাখবা। এরকম করে তুমি দেখবা যখন তোমার তিন ঘন্টার পড়ার সেশন হয়ে গেছে, প্রথমত তুমি যে একবার লিখে ফেলছো, এই কারণে তোমার বারবার ওই ডিস্ট্রাকশনটা আসতেও তোমার ব্রেন গিলটি ফিল করছে যে আরে একটু আগে সাদিয়ার জন্যই তো আমার মাথাটা নষ্ট হয়ে গেল, আমি আবার ওর ব্যাপারে চিন্তা করতেছি, গেল এক। সেকেন্ডলি, যখন তোমার তিন ঘন্টা পড়ার সেশন শেষ হয়ে যাবে, তুমি আইডেন্টিফাই করতে পারো তোমার লাইফে তুমি কোন কোন জিনিস নিয়ে বারবার ডিস্ট্রাক্টেড হও। It will be easier to cut them off. এখন রিয়াল মাদ্রিদের যদি হারার কারণে তুমি কষ্ট পেয়ে থাকো, তাহলে আবার মানে ওকে কাট অফ করো না, but I guess you can cut off Sadia from your life.